Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার।
Audio Jungle.
আমাদের সেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে আমি ভিডিও করে থাকি। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে।
Audio Jungle.
আমরা আজকে যাব মুছাপুর কোম্পানীগঞ্জ নোয়াখালীতে, যেখানে আমরা দেখব Closure বাঁধ এবং মুছাপুর নদী।
Audio Jungle.
আপনারা দেখছেন ডান দিকে চলে গেছে কোম্পানীগঞ্জের দিকে বসুরহাট যেটি অবস্থিত।
Audio Jungle.
আমরা এখন যাব বাম দিকে। মুছাপুর হচ্ছে কোম্পানীগঞ্জ উপজেলার সাত নং ইউনিয়ন পরিষদ। এর এক উত্তর পূর্বে হচ্ছে ফেনী জেলার Sonagazi উপজেলার দুটি ইউনিয়ন, একটি হচ্ছে চর চান্দিয়া এবং চর দরবেশ ইউনিয়ন।
Audio Jungle.
দক্ষিণে হচ্ছে সন্দ্বীপ চ্যানেল। মুছাপুরের পূর্ব দক্ষিণে রয়েছে বিশাল নদী, যা বঙ্গোপসাগরে মিলিত হয়েছে।
Audio Jungle.
আর সেই নদীতে আসলে জোয়ার ভাটা পরিলক্ষিত হয়। আমরা এখন সেই নদী দেখতেই যাচ্ছি মূলত। তো আপনারা দেখতে পাচ্ছেন পথের মধ্যে অনেক সুন্দর সুন্দর যেই দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর।
Audio Jungle.
এই পথগুলো বাবলা গাছের দেয়া, যেহেতু এটা কোস্টাল এরিয়া, তো সেজন্যই আসলে এই ধরনের বাবলা গাছ লাগিয়েছে।
Audio Jungle.
আমরা যাচ্ছি আমাদের মতো করে সুন্দর।
Audio Jungle.
আপনারা দৃশ্য দেখতে পাচ্ছেন আমাদের সেই ফেনী নদী, ছোট ফেনী নদী। রাস্তাগুলো আসলে অসম্ভব সুন্দর, শুধু দেখতে ইচ্ছা করছে।
Audio Jungle.
যেতে যেতে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি ফেনী নদীর ইতিহাস। ফেনী নদী আসলে এর উৎপত্তি স্থল হচ্ছে খাগড়াছড়ি, মাটিরাঙ্গা এবং পানছড়ি উপজেলার একটি ছোট ভগবান টিলা নামের একটি টিলা আছে, সেই টিলার এক ছড়া থেকে এর উৎপত্তি।
Audio Jungle. Audio Jungle.
এটি সর্পিল আকারে পাহাড়ের মাঝ দিয়ে রামগড় হয়ে এখানে এসে মিলিত হয়েছে।
Audio Jungle.
তো আপনারা আপনাদেরকে জানাচ্ছি এর দৈর্ঘ্য হচ্ছে একশো পনেরো দশমিক পঁচাশি কিলোমিটার। এই নদীটি বিভিন্ন জায়গায় Bangladesh এবং ভারতকে বিভক্ত করেছে।
Audio Jungle.
এখানে এসে এই নদী অনেক বড় আকার ধারণ করে Sandwip চ্যানেলে পতিত হয়েছে।
Audio Jungle.
সত্যি অনেক মনোমুগ্ধকর।
রাস্তার পাশের যে বাবলা গাছগুলো, বাবলা গাছগুলো অনেক সুন্দর।
Audio Jungle.
আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের নির্দিষ্ট আজকের গন্তব্যে। আমরা এখন প্রথমেই যাব
Audio Jungle.
মুছাপুর, একদম যেখানে পর্যটক আসে ঠিক সেখানেই যাচ্ছি আমরা। প্রায় পৌঁছে গেছি। এই যে দূরে দেখা যাচ্ছে কিছু নারকেল বাগান, বাগানগুলো অনেক সুন্দর।
Audio Jungle.
এখানে কিছু স্থানীয়দের ঘর বাড়ি আছে। এখন যেখানে এসেছি সেটা হচ্ছে মুছাপুর। তো এটা হচ্ছে নোয়াখালী জেলায় অবস্থিত এই জায়গাটা। আমরা এসেছি মূলত সোনাগাজী দিয়ে। তো যে জায়গাটা আসলে অনেক সুন্দর, যে কেউ আসলে আসতে পারবেন। এটা হচ্ছে এই নদীটা অনেক সুন্দর, ভিউগুলো সুন্দর, ঝাউ গাছ আছে, তারপরে এক সাইডে আছে আপনার নারকেল গাছ। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
মজার ব্যাপার হচ্ছে আমি এই যে মাছ দেখছেন, এই মাছগুলো উনি এখনই ধরে নিয়ে এসেছেন, ইলিশ মাছ।
Audio Jungle.
দুটো বড় ইলিশ, একটা প্রায় এক কেজির উপরে, আর একটা একটু ছোট, সাত আটশো গ্রাম হবে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম এগুলো বিক্রি করার জন্য, সেই মাছগুলো আমি কিনলাম মাত্র সাতশো টাকা দিয়ে।
Audio Jungle.
আপনারা যে ভিউ দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নদীর ভিউ।
Audio Jungle.
এদিক দিয়ে চলে গেছে আপনার লক্ষ্মীপুরের দিকে, পিছনের দিকে। আমরা এখন সামনের দিকে যাচ্ছি যেখানে ঝাউ গাছ আছে, অনেক পর্যটক থাকে।
Audio Jungle.
এখন আমরা আসলে পিক ডেতে এসেছি, তো সেখানে এটা হচ্ছে অফিস খোলা, তো যার কারণে দুপুর টাইম একদম কড়া রোদে এখানে এসেছি।
বা যে এসেছি।
Audio Jungle.
এখানে এখন পর্যটক নেই বললেই চলে। শুক্র শনিবার শুনলাম একজন স্থানীয় সাথে কথা বলে এখানে প্রচুর পর্যটক হয়। ইভেন আপনার বিভিন্ন দিবসগুলোতে, যে বন্ধের দিবসগুলোতে এখানে অনেক মানুষ ঠাঁই দেওয়ার মতো জায়গা থাকে না।
Audio Jungle.
এখানে ইচ্ছে করলে আপনি বোটে চড়তে পারবেন, পাশে Boat ভাড়া পাওয়া যায়।
Audio Jungle.
অনেক সুন্দর এই সেই ফেনী নদী, এখানে এসে শেষ। দেখ, এই ঝাউ গাছগুলো আমাদের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে আসলে রক্ষা করে।
Audio Jungle.
যখন বিভিন্ন আইলা সিডরের মতো কঠিন কঠিন ঝড়গুলো আসে, এগুলোই আমাদের রক্ষা কবচ হিসেবে তখন ব্যবহৃত হয়।
Audio Jungle.
বনটাও খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে নদী, মাঝখানে বন, খুবই সুন্দর।
Audio Jungle.
এর সামনে হচ্ছে এটা সন্দ্বীপ চ্যানেল, এর ওপাশে হচ্ছে Sandwip.
Audio Jungle.
আর দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে
Audio Jungle.
ওই সাইডে হচ্ছে ফেনীর সোনাগাজী। আপনারা দেখতে পাচ্ছেন ওই অনেক দূরে ক্লোজার বাঁধ, মুছাপুর ক্লোজার বাঁধ।
Audio Jungle.
আমি একটু পরেই এর ইতিহাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, আপনারা শুনবেন এর ইতিহাস। এটাই হচ্ছে ফেনী নদী, শেষ এখানেই ফেনী নদীর সমাপ্তি এ জায়গাতেই।
Audio Jungle.
সুন্দর নৌকা যাচ্ছে, দেখতে অনেক ভালো লাগছে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আমার পিছনে যে সুইচ গেটটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আসলে মুছাপুর সুইচ গেট। ফেনী নদী এখানে এসে মিলিত হয়েছে। তো এখানে অনেক মাছ পাওয়া যায়। আমরা আসলে টিভিতে দেখি যে এই ইলিশের কথা, ফেনীর ইলিশের কথা, নোয়াখালীর ইলিশের কথা, এই মাছগুলো মূলত এই নদীর থেকেই আসে। আপনারা দেখছিলেন যে পিছনে, আমার পিছনেই দেখা যাচ্ছে সেটা হচ্ছে সুইচ গেট। তো এটা নির্দিষ্ট সময় বন্ধ করে রাখে, আবার নির্দিষ্ট সময় খুলে রাখে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
মুছাপুরের যে ক্লোজার বাঁধ, এটি আসলে দুই হাজার তেরো সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ Hasina উদ্বোধন করেন।
Audio Jungle. Audio Jungle.
এটি বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে একটি কোম্পানিকে দেওয়া হয় এবং তারা এর কাজ সম্পন্ন করেন। মুছাপুর ক্লোজার বাঁধে
Audio Jungle.
তেইশটি ভেন্টে তেইশটি করে রেডিয়াল গেট এবং ফ্ল্যাপ গেট স্থাপন করা হয়। আর এই এই রেগুলেটরের পানি নিষ্কাশন ক্ষমতা হচ্ছে সাতশো ছাপ্পান্ন দশমিক পনেরো ঘনমিটার।
Audio Jungle.
আমি এখন এর উপরে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে দেখেন, একটু দেখাচ্ছি আপনাদেরকে,
Audio Jungle.
এ সাইডে পানি কম, সমতল দিকে।
Audio Jungle.
আপনারা ভিডিওতে দেখছেন আমার সাথে আজকের সহযাত্রী হিসেবে যিনি এসেছেন জনাব সাখাওয়াত সাহেব।
Audio Jungle.
তো ওনার জন্য এখানে আসা আসলে, তো ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আচ্ছা, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Audio Jungle.
আমরা এই যেখানে এসেছি সে জায়গাটা সত্যিকারের সুন্দর, সবাইকে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। তো আমার সাথে থাকার জন্য আমার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle. Audio Jungle.